কনকনে ঠান্ডা থেকে রেহাই দিতে গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ কর্মসূচি। বৃহস্পতিবার বিকেল নাগাদ মালদা জেলার মানিকচক ব্লকের অন্তর্গত নূরপুর গ্রাম পঞ্চায়েতের শ্যামলালপাড়া এলাকায় শীতবস্ত্র বিতরণ কর্মসূচি গ্রহণ করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে ও মানিকচক পঞ্চায়েত সমিতির তরফে প্রায় একশো জন দুস্থ মানুষের মধ্যে কম্বল বিতরণ করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্ত কার্য ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। এছাড়াও ছিলেন নূরপুর গ্রাম পঞ্চায়েত সদস্য অনন্ত ঘোষ, শেখ সুরাজ সহ অন্যান্যরা। এ বিষয়ে অরূপ কুমার দাস বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উদ্যোগে এবং মানিকচক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে গরিব দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করা হলো।
মানিকচক থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, Tv twenty Bangla.
আমাদের মুখ্যমন্ত্রীর উদ্যোগে সাবিত্রী মিত্রর সহযোগিতায় আমরা ব্লক থেকে যা কম্বল, গরিবদের কম্বল এবং চাদর, চাদরটা এরপরে আমি যারা যা লিস্ট করে চাদরটা দেবো, বিছানার বেশ বেডশিট, এটা আমরা আজকে কিছুটা এলাকায়, চারটা এলাকায় দিলাম, চার পাঁচটা এলাকায় দিলাম। এর আগেও আমি শুধু ব্লক থেকে নয়, বাদবাকি যদি আমার পকেট থেকেও যদি আমাকে দিতে হয় গরিবের এতে, তাতেও আমি দিতে রাজি আছি। কারণ ঠান্ডার সময় গরিবরা কী কষ্ট করে তারা রাত্রিরে কাটাচ্ছে, এটা গরিবরাই বুঝতে পারবে। তো যাই হোক, আমাদের এলাকা হচ্ছে গরিবের এলাকা, পুরো গরিবের এলাকা, লেবারের এলাকা। আমরা যে যতটুকু পাই তাতে হয় না। কালকে আমি অর্ডার করেছি যে আমার একশো পিস কম্বল চাই, একশো পিস কম্বল আমি আবার নিয়ে আসবো, নিয়ে এসে প্রতিটা এলাকায় আমি দেব। আমাদের পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমাদের সভাপতি রয়েছেন পিঙ্কি মণ্ডল এবং সাবিত্রী মিত্র মহাশয়া, ওনার সহযোগিতায় আমরা এগুলো কাজ করছি। ওনারা যেটা বলছেন সেই রাস্তা ধরে আমরা কাজ করছি। আমরা টিএমসি পার্টির সৈনিক আছি, থাকবো, মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কাজ করব, এটা হচ্ছে আমার বক্তব্য।
উৎসবের মরশুমে আপনাদের জন্য গুঞ্জন মোটরস নিয়ে এসেছে নজর কাড়া কিছু আকর্ষণীয় অফার। আমাদের শোরুম ডাকবাংলো হাট কৃষ্ণনগর থেকে থাকছে প্রতিটি বাজাজ কোম্পানির নানান ধরনের বাইকের ওপর বিশেষ offer. Bajaj Pulsar N S two hundred, Bajaj Pulsar N one fifty, Bajaj Pulsar N one sixty, Bajaj Pulsar N S one twenty five, Bajaj C T, Bajaj Dominar, Bajaj Chetak Chetak, Bajaj Avenger ইত্যাদি। এছাড়াও থাকছে পালসার গাড়ির ওপর তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। পাশাপাশি পেয়ে যাবেন Bajaj C T, Bajaj Platina, Pulsar Neon one twenty ফাইভের উপর পাচ্ছেন এক ডজন গিফট প্যাক। সেই সঙ্গে উৎসবের মরশুমে আরও থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স এবং পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থাও। তার সঙ্গে আমাদের শোরুমে পেয়ে যাবেন সহজ উপায়ে লোনের ব্যবস্থাও। এসবের পাশাপাশি আপনাদের জন্য আরও একটি বিশেষ আকর্ষণ থাকছে আমাদের শোরুমের পক্ষ থেকে, নিজস্ব সার্ভিস সেন্টার। এখানে অভিজ্ঞ মেকানিক ও অত্যাধুনিক মেশিনের দ্বারা পাঁচটি ফ্রি সার্ভিসের ব্যবস্থা রয়েছে। ভাবছেন কি দেরি কিসের? এই চলতি উৎসব মহড়ায় আপনার পছন্দের বাইকটি কিনুন এবং উৎসব উপভোগ করুন। বেশি দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন গুঞ্জন মোটরসে। আমাদের ঠিকানা ডাক বাংলো হাট, কৃষ্ণনগর, পাত্রসায়র, বাঁকুড়া। যোগাযোগ করুন nine one three four one four eight three three two অথবা seven four seven eight seven six five eight four five অথবা six two nine six five double seven five zero five অথবা eight six two zero eight six five eight three eight এই নম্বরে।